আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। রংপুর রাইডার্সের প্লে অফ নিশ্চিত হলেও এখনও কোয়ালিফায়ার খেলা নিশ্চিত নয়। হিসাব নিকাশ ছাড়া যদিও তারা প্রথম কোয়ালিফায়ার খেলতে চায়, তাহলে বাকি দুটি ম্যাচের মধ্যে একটি জিতলে হবে। আজ বিপিএল এর 37তম ম্যাচে চিটাগাং কিংসের মুখোমুখি হয় রংপুর রাইডার্স। এই ম্যাচটিও ভালো ব্যাটিং করতে পারেনি নুরুল হাসান সোহানের দল। পাকিস্তানি ব্যাটার ইফতেখার আহমেদের লড়াকু 50-তে কেবল মান বাঁচানো পুঁজি পেয়েছে রংপুর। 5 উইকেট হারিয়ে তুলেছে 143 রান। টস হেরে ব্যাট করতে নেমে 37 রানে 3 উইকেট হারায় রংপুর। ওপেনার স্টেফেন টেইলর 7 বল খেললেও রানের খাতা খুলতে পারেননি। 8 বলে 8 রান করে সাজঘরে ফেরেন সাইফ হাসান। সৌম্য সরকার থামেন 17 বলে 23 রান করে। ক্রিজে টিকতে পারেননি অধিনায়ক নুরুল হাসান সোহান, 21 বলে 9। অন্যদিকে ইরফান শুক্কুর 1 রান করে প্যাভিলিয়নের পথ ধরে। দলীয় 68 রানে 5 উইকেট হারায় রংপুর। এরপর শেখ মেহেদীকে নিয়ে ষষ্ঠ উইকেটের জুটিতে 47 বলে 75 রানের অবিচ্ছেদ্য জুটি করেন রংপুরের মান বাঁচান ইফতেখার। 47 বলে হার না মানা 65 রান করেন ব্যক্তিগত ইফতেখার আহমেদ। এতেই 5 উইকেট হারিয়ে 144 রানের লক্ষ্য দাঁড় করায় রংপুর রাইডার্স। জবাবে দ্বিতীয় ইনিংসে জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নেমেই শুরুতে উইকেট হারায় চিটাগাং কিংস, আর পাওয়ার প্লেতে সংগ্রহ করে 2 উইকেট হারিয়ে 30 রান। পরে প্রথম 10 ওভারে সংগ্রহ করে 3 উইকেট হারিয়ে 63। পঞ্চম উইকেটে পারভেজ ইমন ও হায়দার আলী মিলে জয়ের পথেই রাখে চিটাগাং কিংসকে। শেষ পর্যন্ত 16 বলে 8 রানের প্রয়োজন থাকলে এক হায়দারের ব্যাটে জয় নিয়ে মাঠ ছাড়ে চিটাগাং কিংস। তাই তো এখন পর্যন্ত 11 ম্যাচে 8 জয় আর 3 হারে পয়েন্ট টেবিলের প্রথম স্থানে রইল রংপুর রাইডার্স। অন্যদিকে সুপার ফোর খেলা নিশ্চিত করল চিটাগাং কিংস। 10 ম্যাচে 6 জয় আর 4 হারে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থান দখল করল চিটাগাং কিংস। সর্বশেষ ম্যাচ শেষে কথা বলেন নুরুল হাসান সোহান। তিনি জানেন, দুর্দান্ত খেলেছিলাম আমরা, আর কিছু রান করতে পারলে জয়টা সম্ভব হতো আমাদের। তবে চিটাগাংও ভালো করেছে, এমন দাবি নুরুল হাসান সোহানের। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।